হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা কি জানেন দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার রাতে সারা বিশ্বের সাতশো নয় কোটি মানুষ অর্থাৎ পৃথিবীর প্রায় সপ্তাশি শতাংশ মানুষ আকাশের এক বিশেষ দৃশ্য সাক্ষী হতে যাচ্ছে। হ্যাঁ, এই দিন হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। কিন্তু শুধু জ্যোতির্বিদ্যা নয়, শাস্ত্র বলে এই সময় আধ্যাত্মিকভাবে ভগবত স্মরণ করার এক বিরল সুযোগ। আজকের আলোচনা জানবো কখন এই চন্দ্রগ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে, এই সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, এবং আপনাদের পাশে যদি গঙ্গা নদী না থাকে তাহলে আপনারা কীভাবে স্নান করবেন এবং গঙ্গা স্নানের মন্ত্র সহ সম্পূর্ণ বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু এই ভিডিওটি সবাইকে যাতে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এবং এই নীতিগুলো অবশ্যই পালন করতে পারে। আকর্ষণীয় সূচনা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দু হাজার পঁচিশ সাল সাতই সেপ্টেম্বর রবিবার বিশ্বের প্রায় সাতশো নয় কোটি মানুষ প্রত্যক্ষ করবে, প্রায় সপ্তাশি শতাংশ জনসংখ্যা। শাস্ত্র অনুযায়ী বিরল আধ্যাত্মিক সুযোগ। ভারতের সময়সূচি কখন দৃশ্যমান হবে? ভারতে রাত্রি নয়টা সাতান্ন থেকে ভোর একটা সাতাশ পর্যন্ত, আর বাংলাদেশের রাত্রি দশটা সাতাশ থেকে রাত্রি একটা সাতান্ন পর্যন্ত। নেপালে দৃশ্যমান হবে দশটা তেরো থেকে রাত্রি একটা বিয়াল্লিশ পর্যন্ত। দৃশ্যমান থাকবে ভারত, বাংলাদেশ, নেপাল, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া প্রভৃতি জায়গায়। এখানে শাস্ত্রে বলা হচ্ছে সংক্রামে গ্রহণে চৈব নস্নাদ্যান্ত মানব সপ্তজন্ম সহস্র কুষ্টি সাত দুঃখ ভাগ ইচ্ছা সর্বদা। অর্থাৎ যদি এই গ্রহণের সময় স্নান না করে তাহলে তার কি হবে? সপ্ত জন্ম সে কুষ্ঠরোগ, কুষ্ঠব্যাধি হবে এবং সে দুঃখের ভাগী হবে। গ্রহণে স্নান করলে পাপ ক্ষয় হয় এবং গ্রহণের নাম জপ করলে কি হয়? হাজার গুণ ফল সে বেশি প্রাপ্ত হয়। করণীয়, এই সময় আপনারা কি কি করবেন? গ্রহণ শুরু হলে অবশ্যই স্নান করুন, হরিনাম জপ করুন, ভগবানের কীর্তন করুন, গ্রহণ শেষে পুনরায় স্নান করুন, দান এবং গঙ্গা স্মরণ করুন। বর্জনীয় কী কী করবেন? অবশ্যই খেয়াল রাখবেন এই সময় কোনো কিছু আহার করা বা পান করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই সময় ঘুমানো এবং সাংসারিক কাজ, অলসতা এগুলোকে বর্জন করুন। সকলেরই স্নান করা কর্তব্য। স্নানের মন্ত্রাবলী আমরা একটু পরে আলোচনা করছি। এখন আমরা জানব গ্রহণের দর্শনের শুভাশুভ ফল, কোন কোন রাশি দর্শন করলে কি ফল হতে পারে। এই গ্রহণে মেষ, কন্যা, তুলা, ধনু, মকর রাশি দর্শনে অত্যন্ত শুভ। উক্ত রাশি হলে জন্মতারার জন্য স্বাতী ও বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন নিষিদ্ধ থাকবে। চন্দ্রগ্রহণ দর্শনে শুদ্ধ ব্রাহ্মণকে স্বর্ণদান বা অর্থদান করা কর্তব্য। জনন এবং মরণশৈশীও স্নান বিহিত, অর্থাৎ সকলেরই স্নান করা অবশ্যই কর্তব্য। চন্দ্রগ্রহণের স্নানে মহাপাপ দূর হয়। উত্তিষ্ঠ গম্যতম রহ ত্যজতাম চন্দ্রসঙ্গম কর্মচন্দাল যোগর্থম কুরু পাপক স্বয়ং মম। অর্থাৎ গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই আজে বাজে মন্তব্য না করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দেওয়া ঠিক নয়।
এখন তাহলে আমরা জানতে পারলাম এই সময় কী কী করবেন, কী কী করবেন না, ঠাকুর সেবা পূজা আপনারা কীভাবে করব। তাহলে বুঝতে হবে যে ঠাকুর পূজা যদি কৃষ্ণ পূজা হয়, যথারীতি আপনার নিয়ম ফলো করবেন। অবশ্যই স্নান করা উচিত। কোনো মন্ত্র যদি জানা না থাকে তাহলে আপনি কী করবেন? হরিনাম করতে করতে স্নান করতে পারেন। বাড়িতে স্নানাগারে যদি গঙ্গা নদীর পাশে না থাকে তাহলে আপনি কী করবেন? অবশ্যই গঙ্গা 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 তিনবার মন্ত্র উচ্চারণ করে আপনারা স্নান করুন। যদি পুষ্করিণী থাকে, নদী পুকুরে নাবিসময় জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে চন্দ্রের দিকে মুখ করে একবার ডুব দিয়ে আসমান করে তারপর আপনার মন্ত্র উচ্চারণ করবেন। আত্মশুদ্ধি প্রথমে করবেন। ওম অপবিত্র পবিত্র বা সরস্বত কথা পিবা যশোৎ পুণ্যকাক্ষ সবাজ্যাভ্যন্তর স্থিতি পাপহম পাপ কর্মহম পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরহরি। হাত জোর করে আপনি প্রার্থনা করুন। এরপর আপনি বলুন ওম কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হ। এরপর যেহেতু চন্দ্রগ্রহণ চলছে এজন্য আপনারা সংকল্প করতে পারেন। ওম বিষ্ণুরম তৎসদদ্য ভাদ্র মাসে সিংহ রাশিতে ভাস করে শুক্লপক্ষে আপনাদের নিজ নিজ নাম এবং গোত্র বলবেন। অনন্ত গুণ গঙ্গা স্নানের ফলম প্রাপ্তি কাম ত্রিকুটই কুলোদ্ধারণ কাম শ্রীকৃষ্ণ প্রীতি কাম শ্রী গঙ্গাদেবী পিতার্থে গঙ্গায়াম স্নানম অহম করিষ্যে। এরপর গঙ্গার দেশে আপনি প্রণাম নিবেদন করুন। সদ্যপতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি নমস্তে দেব দেবসী ত্রিপথস গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এরপর আপনি গঙ্গার দিকে যেহেতু আগমন করবেন গঙ্গা স্নান করতে, এই জন্য আপনি প্রার্থনা করুন। নন্দিনীতি সতে নাম বিদিশু নলিনীতি চ দক্ষাপিতি বৃদগঙ্গা বিশ্বকয়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোক প্রসাদিনী ক্ষমঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পূর্ণ নামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর জলকে স্পর্শ করে ধরে বলুন ওম স্মিতা আসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শমিতম মহেশ্বরীম বিষ্ণুদেহ দুর্বা করে পুষিদে জগদম্বিকে ওম গঙ্গে চ যমুনা শিব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্নিধিং কুরু। এরপর আপনি স্নানের জন্য মন্ত্র উচ্চারণ করুন। ওম পাদ পুরুষতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহি ন স্তেন স তস্মাৎ আজন্মন্তিকাত। এরপর জল স্পর্শ করে ধরে বলুন ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ। আপনি জল স্পর্শ করে মাথায় ছিটে দেবেন। এরপর আপনার সুন্দরভাবে স্নান করে যদি ব্রাহ্মণ দেখে ধরেন আপনার আহ্নিক করতে পারেন, গায়ত্রী করতে পারেন, নাহলে হরিনাম করুন। তারপর পুনরায় স্নান করে উপরে উঠে এসে আপনি তিলকান্নিক করে তারপর আপনি সমাপ্ত করতে পারেন। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে জানতে পারি চন্দ্রগ্রহণ এই সময় অবশ্যই আপনার স্নান করবেন। ঠাকুর সেবা পূজা যদিও এত রাত্রে হবে না, তো যেহেতু রাত্রি থাকছে এই সময় আপনারা অবশ্যই এই সময়টা ঘুমানো, খাওয়া বা অন্য কিছু প্রজল্প করা এগুলো ঠিক নয়। আপনি এই সময় পারলে হরিনাম করুন, স্নান করুন, ভগবানের সেবায় আপনি নিজেকে মনোনিবেশ করুন। ধন্যবাদ সবাইকে। আপনার এই দিনটা বিশেষভাবে যেহেতু গুরুত্বপূর্ণ, সবাই পালন করার চেষ্টা করবেন। প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।